কবিতা ভালোবাসার পথ ভোলা এক অতৃপ্ত শতদল। কবি পরিতোষ দত্ত। ঠিকই এসেছিল অতিথি সেদিন দুয়ারে তোমার সাত সকালে, ফিরিয়ে তারে দিলে? তারে পারলে না তো রাখতে তুমি আপন করে হৃদ মাঝারে ধরে। ভালোবাসার গহীন বনে আপন মনে সাত সকালে অন্ধ প্রেমের অলিগলি দিয়ে বলি, ঘুরছিল সে শিশির ভেজা ঘাস মাড়িয়ে গাইছিল গান আপন মনে মনে। পারলে না তার কাঁটা বনে বর্ষা পাতে তোমার মনে মহুয়া মাতাল ফুল ফোটাতে এই লগনে। বন্ধ ঘরের জানলা ধরে উদার কণ্ঠ উজাড় করে সুরের মাদল বাজিয়ে দিয়ে মন মহুয়ার মাতলামিতে ভাঙা আয়নায় কোন সে সুখের ছবি তুমি আঁকছ বসে মাটির ঘরে আঁচল পেতে। বুক ভরা কোন দীপ্ত আশা, সেই সে আশার ভালোবাসার প্রদীপ জেলে অপেক্ষাতে সে ছিল যে শুধুই তোমার প্রতীক্ষাতে চন্দ্র জাগারাতে। ফুটেছিল বন মাধবী বন বিহারে, আহারে গন্ধ যে তার বিলিয়েছিল অকাতরে। কাল নাগিনী খাচ্ছিল তার মিষ্টি মধু বিষের থলি ভরে তোমারই ফেলে রাখা ভালোবাসার ঘরে। তুমি যারে ভালোবেসে বসিয়েছিলে শিউলি ভরা উঠোন জুড়ে, আবির তুমি মাখিয়েছিলে দোল পূর্ণিমার স্বপ্নরাতে। হায় মালতী হায়, কর জোড়ে দুহাত পাতি, এখন কেন ফেলছ বসে বুক ভাসিয়ে নিত্য চোখের জল? ভ্রষ্টা তুমি বসে বসে ভাবো অনর্গল। পচন ধরা ছন্ন ছাড়া মেঘের আনাগোনা, সুই সুতোতে তাতে কি আর যায় গো মালা বোনা? পোকায় তারে খাচ্ছে বসে অপর বেলা ভালোবাসার ফেলে দেয়া নোংরা আবর্জনা। হায় মালতী হায়, এখন কেন হাহাকারে যায় ভেসে যায় হাওয়ায় উড়ায়ে ঘূর্ণি বেগে কোন সে নীলোৎপল? তাই কি তুমি অকাল বোধন ভালোবাসার শপথ ভোলা এক অতৃপ্ত শতদল?